নমস্কার। আজ আমি আপনাদের সামনে কথামৃতের অমৃত কথার একটি অংশ পাঠ করে শোনাচ্ছি। এটি নবম খণ্ড, প্রথম পরিচ্ছদ। ঠাকুর শ্রীযুক্ত জয়গোপাল সেনের বাড়িতে শুভাগমন করেছেন। সেখানে গিয়ে ঠাকুর বসেছেন, তার আসন আসনে বসেছেন। সেখানে সবাই ঠাকুরের দিকে তাকিয়ে আছেন। ঠাকুর তখন ভক্তরা কি ভাবছে আর ঠাকুর কি বলছেন সেটা শুনুন। ভক্তরা ভাবছে, ঠাকুরের মতো কি আমরাও সংসার ত্যাগ আমাদেরকে করতে হবে? তাহলে সংসার ত্যাগই যদি করব, তাহলে পড়াশোনা করার কি বা প্রয়োজন? যদি বিবাহ না করি, যদি চাকরি না করি, বাপ মাকেও কি তাহলে আমাদের ত্যাগ করতে হবে? এ কথা তারা ভাবছেন, ভক্তরা ভাবছেন। তখন ঠাকুর কি বলছেন সেটা শুনুন। ঠাকুর তখন তাদেরকে বলছেন, দেখো গা, যতক্ষণ তাকে জানা না যায় ততক্ষণ মিথ্যা। যখন তাকে সমস্ত কিছু জেনে যাবে, তাকে জানবে, তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে বাকি সব হলো গিয়ে মিথ্যা। তখন তাকে ভুলে গিয়ে মানুষ আমার আমার করে, মায়ায় আবদ্ধ হয়ে কামিনী কাঞ্চনে মুগ্ধ হয়ে তাকে তারা আমায় আমায় করে, কিন্তু তারা মায়াতেই ডুবে থাকে। কিন্তু ঠাকুর ঈশ্বরকে যারা একবার কামনা করেছে, একবার প্রেম করেছে, ঈশ্বরকে যারা উপলব্ধি করেছে, তারা কিন্তু সব কিছু ভুলে দেয়। তারা আর মায়ায় আবদ্ধ হয়ে থাকতে চায়নি গো, মায়ায় আবদ্ধ হয়ে থাকতে চায়নি। মায়াতে এমনই মানুষ অজ্ঞান হয় যে পালাবার পথ থাকলেও তারা পালাতে আর পারে না। এমনই মহামায়ার মায়া রেখেছে কি কুহক করে, ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য জীবে কি জানিতে পারে। তোমরা তো নিজে নিজে দেখেছ সংসার কত অনিত্য। এই বাড়ি দেখো না কেন, কত লোক এলো আর গেল, কত জন্মালো, কত লোক দেহত্যাগ করলো। এই সংসার আছে আবার এই নাই, এটা অনিত্য। যাদের হারুর কি হবে, যাদের কেউ নেই তাদের কি হবে? তাদের ওই ঈশ্বর ভগবান প্রেম ঈশ্বর লাভ তাদের আছে। তারা যাতায়াতের পথ আছে, কিন্তু যাওয়া আসে আশা কিন্তু নাই। যাতায়াতের পথ আছে, মাছ গুটি পোকার মতো, এদেরকেও তার সেইভাবেই সংসারে থাকতে হবে। সংসার তাদের বুঝতে হবে, সংসার হলো গিয়ে মিথ্যা, অনিত্য। তখন এক প্রতিবেশী সেখানে ছিলেন, তাকে জিজ্ঞেসে, ঠাকুর এক হাত ঈশ্বরে আর এক আর এক হাত সংসারে, আপনি বলেছেন এক হাত সংসারে রাখো আর এক হাত ঈশ্বরে রাখো। যদি সংসার অনিত্য, তাহলে এক হাতই বা আমি সংসারে রাখবো কেন?
তখন ঠাকুর তাকে বলেছিলেন, খুব ভালো কথা বলেছ গা, খুব ভালো কথা বলেছ। তাকে জেনে সংসার করলে অনিত্য নয়। কেন তুমি ওই গানটি শোনোনি? তাহলে শোনো, আমি একটু গানটা গেয়ে শোনাই। মনোরে কৃষি কাজ জানো না, এই গানটি রামপ্রসাদ গেয়েছিল গা, রামপ্রসাদ গেয়েছিল। মনোরে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, মনোরে কৃষি কাজ জানো না। ওরে কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। এই হচ্ছে কি আসল কথা। কালী নামে যদি বেড়া দাও তাহলে ফসল আর কেউ ছুতে পারবে নি। আসল হচ্ছে গিয়ে সেটাই আসল কথা। তুমি সংসারে থাকবে, কিন্তু কালী নামের সবসময় চিন্তা করবে। অর্থাৎ ঈশ্বরে এক হাত, সংসারে এক হাত, সবার জন্যে করবে, কিন্তু জানবে এরা তোমার কেউ নয়। ওই ঈশ্বরই হচ্ছে গিয়ে তোমার একমাত্র আপনজন। এরা হচ্ছে গিয়ে তোমার কর্ম। তুমি কর্ম করবে, তাদের প্রতি তোমার যে দায় দায়িত্ব আছে সেটা তুমি পালন করবে, কিন্তু মন রাখবে সেই ঈশ্বরে। গুরুদত্ত বীজ রোপণ করে সংসার বাঁচি সেচে দে না। পেশাদ বলে গেছে, ওরে গুরুদত্ত বীজ রোপণ করে ভক্তি বাড়ি সেচে দে না, একা যদি না পারিস মন এই রামপ্রসাদকে সঙ্গে নে না। মনরে কৃষি কাজ জানো না, মনরে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, মনরে কৃষি কাজ জানো না। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। সকলকে তুই, সকলকে তুই ভালো রাখিস মা, সকলকে তুই ভালো রাখিস। জয় মা, জয় মা, জয় মা।
একথা বলতে বলতে ঠাকুর আবার সমাধিস্থ হয়ে পড়লেন। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণে রামকৃষ্ণ ভগবান ঠাকুরের কথা আমরা যত শুনব ততই আমরা কৃতার্থ হব, ততই ঠাকুরের কৃপা আমাদের মস্তকে নেমে আসবে। আমি বলে আপনাদের কাছে ধন্য। আপনারা শুনুন, যদি মন দিয়ে শোনেন, যদি উপলব্ধি করতে পারেন, আপনাদের মাথাতেও আপনাদের মস্তকেও ঠাকুরের কৃপা অবিরাম ধারায় নেমে আসবে, এই কামনাই আমি করি। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ।